নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার আর এখন সকাল ৮টা বাজে। তো আমি তো উঠেছি আরও প্রায় ১ ঘন্টা আগে। তো আমি দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে গেছি আর সকালবেলার চাটাও জমিয়ে খেয়ে নিয়েছি। আমি আর হাজবেন্ড দুজনে মিলে চা খেয়েছি। আর তার ১ ঘন্টা পরে সোনাকে ডাকতে ডাকতে এই তো উঠলো। তাকে যতই ডাকি না কেন সে ততই কম্বল চাপা দিয়ে আরও গুটিসুটি মেরে পড়ে থাকে। তাই তো অনেক ডাকার পর এই উঠে পড়লো। আর তাকে দাঁত ব্রাশ করতে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি এসে একটু এই ফুল গাছগুলোতে জল দিচ্ছি। তবে বেশ কিছু গাছের গোড়া দেখলাম ভেজা ভেজা আছে, তাই সেগুলোতে একটু স্নান করিয়ে দিলাম জলটা ছিটিয়ে দিয়ে। আর কিছু কিছু গাছের গোড়া দেখছি একটু শুকিয়ে গেছে, তো সেগুলোতে জল দিয়ে দিচ্ছি। কারণ বেশি করে জল দিয়ে দিলে আবার সেগুলো হয়তো গোড়া পচে যেতে পারে, তাই বুঝে শুনে জলটাও দিতে হবে। আর এই তো মোটামুটি আমার হয়েই গেছে জলটা দেয়া। আর হাজব্যান্ড বলেছিলেন যে বাজার থেকে একটু সর্ষে খোল নিয়ে আসতে, কারণ অনেক দিন ধরেই গাছগুলোকে সেভাবে খাবার দেওয়া হচ্ছে না। তো এই সময় একটু সর্ষে খোল যদি পচিয়ে দেওয়া যায় তাহলে গোলাপ গাছে না খুব ভালো গোলাপ ফুল ফুটবে। আর একেবারেই তা ভুলে যাচ্ছি, কিছুতেই মনে থাকছে না। তো চন্দ্রমল্লিকা ফুলগুলো বেশ ভালো ফুটেছে, সবগুলোই সাদা হয়েছে ঠিকই, সবগুলো সাদা হলেও এগুলো কিন্তু বিভিন্ন ধরনের হয়েছে। তবে একটা গাছের কুড়ি এখনও ফোটেনি, একটু একটু ফুটেছে, তো সেটাতে দেখলাম সেটা লাল রঙের চন্দ্রমল্লিকাটা হবে। আশা করি দেখতে বেশ ভালো লাগবে। আর যখন সেটা ফুটবে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই তো গাছে জল দিয়ে চলে এলাম সোজা ঘরে। ভাবছি ঘরের কাজটা গুছিয়ে তারপরে একেবারে বাইরের কাজে যাব। আর আমাদের এই ঘরের একটা বিছানাতে তিনটে কম্বল, সব থেকে ভারী হচ্ছে ওই লালটা, তারপরে এই বেগুনিটা, আর তারপরে ওপাশে পড়ে আছে যে ব্রাউন কালারের ওইটি। তো এই এত শীতে ওই ব্রাউন কালারের কম্বলটার এখন আর তেমন কদর নেই, যখন হালকা হালকা ঠান্ডা ছিল তখন ওর বেশ কদর ছিল। তাই ভাবছি ওটাকে গুটিয়ে এখন রেখে দেবো, আর একেবারে শীতের শেষে যখন কম্বল ধোবো তখন ওটাকেও ধুয়ে নেবো। কারণ এই সমস্ত ভারী কম্বল তো আর ডেলি ডেলি কেন, মাঝে মাঝেও তো ধোয়া একেবারেই অসম্ভব। আর আমার পক্ষে তো এই ভেজা কম্বল তোলাটা একটা মারাত্মক রকমের অসুবিধে।
তো এই তো বিছানাটা প্রায় গোছানো হয়ে গেছে, তো এটাকে এবার একটু ঝেড়ে নেব। আর তারপরে যতই ঠান্ডা হোক সকালবেলায় একটু জানলা দরজা না খুলে দিতে পারলে, যদি একটু রোদ আলো ঘরের মধ্যে প্রবেশ না করে তাহলে যেন একেবারেই ভালো লাগে না, কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব লাগে, তাই না? উঠেছি তো সকাল প্রায় 7টায়, আর এখন বাজে 8টা 8:30। তো এখনও সংসারের কোনো কাজে সেভাবে হাত দিতে পারিনি, কারণ সংসারের কাজে হাত দেওয়া মানেই তো জলের কাজ করা। তো শীতের সকালবেলা জলের কাজগুলি করা অত্যন্তই একটা কষ্টকর ব্যাপার। আর এই সমস্ত কাজগুলো করার আগে একটা মানসিক প্রস্তুতি তো নিতেই হয়। আর এই তো আপনাদের সঙ্গে গল্পে গল্পে কাজ তো আমি একেবারে শুরু করে দিয়েছি। তো আজকে ঘর থেকেই শুরু করলাম, বিছানা গোছানো হয়ে গেছে, আর এখন ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। ব্যাস আর কি, এবার ঘরটাও মুছে নিতে হবে। আর তারপরে রাতের কিছু বাসি বাসনও পড়ে আছে, এখন তো বেশি রাত করে আর বাসনগুলোও মেজে রাখছি না, কারণ বেশি রাত্রেবেলা যদি জল ঘাটার কাজও করি তাহলেও যেন আমার ঠান্ডা লেগে যাচ্ছে। আর তাই তো আর খুব সকাল করেও যেন জলের কাজগুলো করতে পারছি না, তাতেও ঠান্ডা লেগে যাচ্ছে। তাই একটু বুঝে শুনে তো কাজ করতেই হবে, কারণ সমস্ত সংসারের দায়িত্বটা যখন আমার ওপর, তখন নিজেকে যদি আমি ঠিক না রেখে কাজ করি তাহলে শরীর খারাপ হয়ে পড়লে সংসারটা কেই বা দেখবে, তাই না? তাই কাজ যখন সমস্ত কিছু আমার ওপর, দায়িত্বটা আমার ওপর, তাই আমাকে বুঝে শুনে কাজগুলো করতে হবে এবং নিজের দিকে খেয়ালও রাখতে হবে। আমাদের ঘরের মেঝেটার খুবই খারাপ অবস্থা। তো আমি যখন প্রথম এ বাড়িতে আসি তখন থেকেই এরকম দেখে আসছি। হাজব্যান্ডের মুখে শুনেছি যে যখন ঘরের কাজ হচ্ছিল তখন নাকি সিমেন্ট বালি এইভাবে মেঝেতে মাখা হয়েছিল, আর তাই তার এমন দশা। তো এগুলো তো অনেক দিন ধরেই এরকম রয়েছে, যদি কোনোদিনও সময় সুযোগ হয় তখন এগুলোরও পরিবর্তন হবে। এখন যেমন আছে তেমনি থাকবে, কিছু তো করার নেই। প্রতিদিন তো রান্নাঘরটা মুছেই নিই, তবে আজকে ভাবছি একটু ডিপ ক্লিন করব, কারণ গতকাল রাতে ভাত বসিয়ে আমি ঘরের বিশেষ কিছু কাজ করছিলাম, আর কখন ফ্যান উতলে গ্যাস টেবিলের তলায় পড়েছে সেটা তো খেয়াল করিনি, আর এখন সেটা একদম শুকিয়ে গেছে। তাই ভাবছি স্কচ ব্রাইট আর সাবান দিয়ে একটু সুন্দর করে মুছে নেব। কাজ তো কাজের মতো চলতেই থাকবে, তবে তারই সঙ্গে আজকে একটা সুখবর দেওয়ার আছে আপনাদের। আমার সকল ইউটিউব পরিবারের সদস্যদের অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, কারণ সেই শূন্য থেকে শুরু করেছিলাম, আজকে গুটি গুটি পায়ে আমার পরিবারের সদস্য সংখ্যা 100 পার করেছে, আর আজ আমি ভীষণ খুশি। আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদেরই জন্য, তাই আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা এবং আমার আন্তরিক ভালোবাসা।
আমি যতদিন এই ইউটিউবে থাকবো ততদিন আপনাদের কাছ থেকে এই ভালোবাসাটাই পেতে চাই। যদি কখনো কোথাও কিছু ভুল করে ফেলি আপনারা অবশ্যই আমাকে ধরিয়ে দেবেন, তার সম্পূর্ণ অধিকার আপনাদের আছে। কারণ আজ আমি যে এইখানে পৌঁছেছি তা কেবলমাত্র শুধু আপনাদেরই জন্য। এই ভ্লগের মধ্যে দিয়ে আমি আমার সুখ দুঃখ ভালো লাগা সমস্তটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার প্রতিদিনকার যা কিছু কাজকর্মগুলো তা ভ্লগের মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করি এবং আপনারা যে এত সুন্দর করে সেটা গ্রহণ করেছেন এবং অল্প সময়ের মধ্যে আমাকে এতটা আপন করে নিয়েছেন, এর জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আপনাদের কাছে এটাই অনুরোধ, আমার জীবনে চলার প্রতিটা মুহূর্তে আপনাদের এই সাপোর্ট এবং ভালোবাসা থেকে আমাকে আশা করি কখনোই বঞ্চিত করবেন না। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু অনেকটা কাজ এগিয়ে ফেলেছি। আর গতকাল রাতে যে ভাত করেছিলাম সেটা একটু গরম করেছি আর একটু আলু ভেজে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম, কারণ উনি তো এখন কাজে বেরিয়ে পড়বেন, আর কখন বাড়ি আসবেন তার তো কোনো ঠিক ঠিকানা নেই। আর বাজারও করে দিয়ে গেছেন, তো এনেছিলেন একটু চাঁদা মাছ, তো অনেকটা এটা পমফ্রেট মাছের মতনই দেখতে, আর সোনা খুব ভালো খায়। আর যখনই এটা আনবে সোনা বলবে মা এইভাবে পকেট পকেট করে দাও। আসলে এইভাবে যে কেটে কেটে দিই না, চিড়ে চিড়ে দিলে এর মধ্যে মশলাটা ভালো ঢোকে, আর সোনার ভাষায় এটা পকেট পকেট। তো প্রতিটা মাছ এভাবে কেটে কেটে নিলাম। আর এখানে 7 পিস মাছ ছিল, তো আজকে 4টেই রান্না করব আর 3টে গত আগামীকালের জন্য রেখে দেবো, কারণ সোনা যদি এবেলা একটা খায় তো রাতের দিকেও আবার চাইবে, তো সেই জন্য 4 পিস মাছ রান্না করব আর 3 পিস রেখে দেবো। আর এটা সর্ষে বাটা দিয়ে বেশ মাখা মাখা করে ঝাল ঝাল করে রান্না করব, আর এটা খেতেও বেশ ভালো লাগে। আর তারপরে এই তো মাছটাকে ধুয়ে সেটাকে নুন হলুদ মাখিয়ে রেখে চলে এলাম একটু কাচাকুচির দিকে। আর এখন কিন্তু বেশ খিদে পেয়ে গেছে, তাই ভাবছি একটু গরম জল করেছিলাম, তাতে এই জামা কাপড় একটা বিছানার চাদর ভিজিয়ে দিলাম। তবে আজ কিন্তু কাচার পরিমাণটা আমারই বেশি, হাজবেন্ড বা ছেলের খুব একটা নেই, বেশ কয়েকটা কুর্তি কাচতে হবে। এই তো জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে চলে এসেছি। আর এখন নিজের জন্য খাবারটাও নিয়ে নিয়েছি। এখানে একটু আছে মুড়ি চানাচুর, আর সঙ্গে একটু ভাত পড়েছিল সেটাও নিয়ে নিয়েছি, আর একটু আলু সেদ্ধও আছে, তো এটা দিয়ে খেয়ে নিয়েছি। আর তারই সঙ্গে সোনাকেও খেতে দিয়ে দিয়েছিলাম, তো সেও খেয়ে নিয়েছে। আর এখন ফুল এনার্জি নিয়ে আবার কাজে লেগে পড়লাম। আর আজ আমার নিজের বেশ কিছু কুর্তি কেচে দিয়েছি, তবে এর আগে দুদিন কেচেছিলাম, সেটা ছিল সোনার আর সোনার বাবার, আর আজকে সমস্তটাই নিজেরই। তো এই সময় আমার ক্যামেরাম্যান ছিল সোনা, তো মাঝে মাঝে আঙুলটা সামনে চলে আসছে, আশা করি আপনারা সেটা বুঝতেই পারছেন। তো যেটুকু আমাকে হেল্প করে সেটা কিন্তু কম কিছু নয়। আর এইবার স্নানটাও সেরে নেব।
এই সকালবেলার দিকটা রাস্তাটাতে এত সুন্দর রোদ পড়ে, মাঝে মাঝে মনে হয় কি সকাল সকাল কাজ সেরে এখানে একটা চট পেতে বসি, কিন্তু আমার যখন কাজ সমস্ত কিছু সারা হয় ততক্ষণে এই রাস্তার রোদটাও চলে যায়, আর বসাও হয় না। আর কাজের ফাঁকে ফাঁকে সোনা এভাবে এসে এসে মাঝে মাঝে একটু আদর করে দেয়, আর বেশ ভালোও লাগে। আর এই তো কাজ সেরে চলে এসেছে। আর এতক্ষণ ধরে জল ঘাটার এত কাজকর্ম করছিলাম, তাই ভাবলাম একটু চা খেয়ে নিই। তো ঘরে একটু দিলখুশ পড়েছিল, তো এটাই সোনা আর আমি দুজনা ভাগ করে খেয়ে নেব। কাচাকুচিগুলো করার জন্য না অনেকটাই বেলা হয়ে যাচ্ছিলো, তাই ভাতটা বসিয়ে দিয়ে আমি স্নানে গেছিলাম। আর এই তো স্নান সেরে আস্তে আস্তে ভাতটাও প্রায় হয়ে গেছে, তাই আর দেরি না করে তাড়াতাড়ি করে ভাতটা নামিয়েই ফেললাম, কারণ ভাতটা নরম হয়ে গেলে আমাদের ঘরের আবার কেউ নরম ভাত সেরকম একটা পছন্দ করে না। তারপরে এই তো মাছ ভাজাটা বসিয়ে দিলাম। আর শীতকালে না মাথাটা একটু বেশিই নোংরা হয়, তাই আজও একটু মাথাটায় শ্যাম্পু করে নিলাম। তবে আজকে শ্যাম্পু করার পাশাপাশি আজকে কিন্তু একটু কন্ডিশনারও দিয়েছিলাম, আর কন্ডিশনারটা দিলে পরে না চুলের জটটা বেশ সুন্দরভাবে ছেড়ে যায়। আর এই যে বাড়ির ছোটো কর্তাটিকেও আজ কাজে বসিয়ে দিয়েছি, কারণ বেলা তো অনেকটাই হয়ে গেছে, তো দেরি হয়ে যাবে। তাই সোনাকে বললাম যে তুমি একটু আলুর খোসাগুলো ছাড়িয়ে দাও। তো যখন ছাড়ায় না খোসাগুলো, একটু খোসার সঙ্গে আলুর অংশটা উঠে আসে, তো অসুবিধে নেই, করতে করতেই তো শিখবে, কিন্তু আমার কাজের কিন্তু অনেকটাই হেল্প হয়, তাই না? তো তারপরে এই তো চুলের জটটাও ছাড়িয়ে দিলাম, আর কন্ডিশনারটা লাগানোর জন্য চুলটা কিন্তু অনায়াসেই আঁচড়ে ফেললাম, সেরকম একটা জটও হয়নি। একটা ওভেনে মাছ ভাজা আর একটা ওভেনে ফুলকপি ভাজা বসিয়ে আমি কিন্তু ঘরের ছোটোখাটো কাজগুলো সেরে নিয়েছি। আর তারপরে একটু সিঁদুর পরে নেবো, আর তার সঙ্গে একটু ময়শ্চারাইজারও লাগিয়ে নিয়েছি। তো যেহেতু দেরি হয়ে গেছে তাই দুদিকে দুটো রান্না চাপিয়ে দিয়েছি। আর ইতিমধ্যে কিন্তু সোনারও স্নান হয়ে গেছে, কারণ শীতকালে ওকে বলি একটু সকাল সকাল স্নানটা করে নিতে, কারণ বেলা হয়ে গেলে কি হয় অনেক সময় চুলটাও শুকোতে চায় না, আর তাতে করে ঠান্ডা লেগে যায়। আর এই তো মাছটাও ভাজা হয়ে গেছে। তো আজও হাজব্যান্ড একটু বেথুয়া শাক এনেছিলেন, তো এটাকে বেগুন দিয়ে এইভাবেই আমি ভাজি। তো অনেকে তো এটাকে বেথুয়া শাকও বলে, আপনারা কি কি বলেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো শাক হয়ে গেছে, ওদিকে ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, আর পাশে এখন মাছের ঝালটাও করে নিচ্ছি। তো মাছের ঝালটা খেতে কিন্তু বেশ দারুণ হয়েছিল। আর শাকটা না আমার হাজব্যান্ড এসে এক ফাঁকে কেটে দিয়েছেন, কারণ তা না হলে আমি আবার করে উঠতে পারতাম না। আর এই তো মাছের ঝালটা হয়ে গেছে। আর মাছে ধনে পাতা দিতে একেবারেই ভুলে গিয়েছিলাম, তো চটপট হাজব্যান্ড এসে ওটাও এক পাশ দিয়ে উনিই দিয়ে দিয়েছিলেন।
আর এই তো সপরিবারে খেতেও বসে পড়েছি। তবে ফুলকপি রান্নাটা আজকে আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। আর আজকের মেনুতে ছিল ফুলকপি আলুর তরকারি, বেথুয়া শাক ভাজা আর চাঁদা মাছের ঝাল। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর এই ধরনের ভিডিওগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা অলরেডি তা করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। খাওয়া দাওয়া সেরে দুপুরের বাসনগুলো মেজে নিয়েছি। আর সেগুলো মেজে আসতে না আসতেই দেখি হাজব্যান্ড আবারও কাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো মনে পড়লো নবদ্বীপ থেকে ফেরার পথে দই নিয়ে এসেছিলাম, তো সেটা তো দেওয়া হয়নি, তাই মনে পড়তেই তাকেই আগে চট করে সেটা দিয়ে দিচ্ছি। তো নবদ্বীপ গিয়েছিলাম, সেই ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, খুব শীঘ্রই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দইটা যখন কাটছিলাম তখন তার উপরের সরটা এতটাই পুরু ছিল, দেখে তো মনে হচ্ছিল খেতে খুবই সুন্দর হবে। আর ওনারা যখন বিক্রি করছিলেন দোকানদাররা বললেন যা খুবই ভালো হবে, অনেক কিছুই বলছিলেন, কিন্তু হাজব্যান্ড খেয়ে বলল সেরকম একটা কিছুই নয়, এতে অধিক পরিমাণে বিস্কুটের গুঁড়ো মেশানো আছে আর সেই কারণেই জলটা কাটছে না। তো এরপর সোনা আর আমি দুজনাতে নিয়ে নিলাম। তো হাজব্যান্ড তো কাজে বেরিয়ে গেছে, আর এইবার সোনা আর আমি দুজনে মিলে এই দইটা খাবো আর তারপর কিছুক্ষণ রেস্ট নেব। আর সত্যি আমরাও খেয়ে দেখলাম তেমন একটা টেস্টি নয়। চলুন এরপর তো আমাকে ভিডিও এডিটিংয়ে বসতে হবে, আর এরই সঙ্গে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিই। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।